দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে আবারও রাজপথে ফিরেছে বিএনপি। এরই মধ্যে তিন দিনের কর্মসূচি পালন করেছে দলটি। শিগগিরই ঘোষণা করা হবে নতুন কর্মসূচি। গেল তেরো জুন রাজধানী ঢাকার দুটি এবং চট্টগ্রাম ও বরিশাল মহানগর কমিটি ভেঙে দেওয়া হয়। সেদিনই বিলুপ্ত করা হয় গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি। বিএনপির দপ্তর সূত্র জানায়, মহানগর বিএনপির কমিটি গঠন এখনও প্রক্রিয়াধীন। গেল সপ্তাহে হঠাৎ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ হওয়ায় কমিটি ঘোষণা থেকে বিরত থাকে দলের হাইকমান্ড। সংশ্লিষ্টরা জানান, ঢাকায় সাংগঠনিক দুর্বলতা কাটাতে বারবার নানামুখী উদ্যোগ নেয় বিএনপির হাইকমান্ড। তবে ঢাকায় সাংগঠনিক শক্তি নিয়ে খোদ দলের মধ্যেই প্রশ্ন রয়েছে।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
বিশেষ করে দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবরের পর লাগাতার আন্দোলনে মহানগর বিএনপির শীর্ষ নেতাদের ভূমিকা নিয়ে এই প্রশ্ন আরও বেশি জোরালো হয়। জানা গেছে, সভা সমাবেশে মঞ্চ কাঁপালেও ঢাকার দুই মহানগরের নেতাদের প্রকৃত সক্ষমতা নিয়ে সন্দিহান ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ঢাকা মহানগর হচ্ছে কেন্দ্রবিন্দু। তাদের সব আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে ঢাকায় সরকারকে পরাজিত করা। ঢাকায় বিএনপির রাজনীতি দীর্ঘদিন ধরেই বিভক্ত। এক গ্রুপ নেতৃত্বে এলে নিষ্ক্রিয় হয় আরেক গ্রুপ, এমনকি এক গ্রুপ আরেক গ্রুপকে ব্যর্থ প্রমাণে মরিয়া হয়ে ওঠে। বিএনপির কেন্দ্রীয় ও মহানগরীর একাধিক নেতা বলেন, আন্দোলন সংগ্রামে যথাযথ ভূমিকা না রাখার কারণে যদি কমিটির শীর্ষ নেতাদের দায়ী করা হয়, তাহলে নতুন কমিটিতে তাদেরই আবার কেন রাখতে হবে? ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল হক জানান, কমিটি গঠনে অনিয়ম বা দুর্নীতি করার কোনো সুযোগ নেই। প্রতিটি কমিটি তারা ভোটের মাধ্যমে এবং জনমত নিয়ে করেছে। অন্যদিকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য সচিব রফিকুল আলম মজনু জানান, মহানগর বিএনপি দুর্বল তা নয়, বরং সংগঠন অনেক শক্তিশালী। জানা গেছে, এবারও ঢাকা মহানগর দক্ষিণের নতুন কমিটির শীর্ষ পদের আলোচনায় আছেন নগর বিএনপির সাবেক নেতা কাজী আবুল বাশার, শেখ রবিউল আলম রবি, নবিউল্লাহ নবী, রফিকুল আলম মজনু, তানভীর আহমেদ রবিন, লিটন মাহমুদ, হামিদুর রহমান হামিদ, হাবিবুর রহমান হাবিব, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। উত্তর বিএনপির শীর্ষ পদের জন্য আলোচনায় আছেন যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, যুবদলের মামুন হাসান, মহানগর উত্তর বিএনপির সাবেক নেতা আমিনুল হক, তাবিথ আউয়াল, আনোয়ারুজ্জামান আনোয়ার, এম কফিল উদ্দিন আহমেদ, মুস্তাফিজুর রহমান সেগুন, এজিএম শামসুল হক, আক্তার হোসেন সহ আরও অনেকে।
ঢাকা দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার জানান, দীর্ঘদিন ধরে মহানগরের রাজনীতির সঙ্গে জড়িত আছেন তিনি। যখনই তিনি দায়িত্বে ছিলেন তার নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। নুসরাত জাহান কলি, কালবেলা।